8ই মার্চ 2014 মালয়েশিয়ান এয়ারলাইন্সের রেগুলার ফ্লাইট MH370 মাটি থেকে 20,000 ফুট উঁচুতে 239 জন প্যাসেঞ্জার নিয়ে মাঝ আকাশে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। পৃথিবীর বিমান দুর্ঘটনার ইতিহাসে এমন পরিস্থিতি এর আগে কোনোদিন সামনে আসেনি, যা আজও এক অজানা রহস্যে পরিপূর্ণ। রাত 12টা বেজে 42 মিনিটে রানওয়ে ছেড়ে প্লেনটি তার নির্ধারিত গন্তব্য বেজিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। 5.5 ঘন্টা যাত্রাপথে এই প্লেনটিতে 227 জন প্যাসেঞ্জার, 10 জন ক্রিউ মেম্বার ও দুজন pilot, যারা প্লেনটি ওড়ানোর দায়িত্বে ছিলেন। এদের মধ্যে প্লেনের captain 53 বছর বয়সী zaharie ahmad shah মালয়েশিয়ান এয়ারলাইন্সে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন দক্ষ pilot এবং অপরদিকে 27 বছর বয়সী ফার্স্ট অফিসার ফারিক হামিদের জন্য এটি ছিল একটি ট্রেনিং উড়ান, যা কমপ্লিট করতে পারলে তিনি সম্পূর্ণরূপে pilot হয়ে যেতেন। রাত 1টা বেজে 8 মিনিটে নিজের যাত্রাপথ 20 মিনিট অতিক্রম করে মালয়েশিয়ান কোস্টলাইন অতিক্রম করে প্লেনটি সাউথ china সমুদ্রের উপরে 35,000 ফুট উঁচুতে পৌঁছে যায় এবং রাত 1টা বেজে 19 মিনিটে এই ফ্লাইট ভিয়েতনাম এরিয়াতে প্রবেশ করে এবং ভিয়েতনাম এরিয়া স্পেসে পৌঁছানোর পর রহস্যময়ভাবে এটিসি radar দিয়ে অদৃশ্য হয়ে যায়। ভিয়েতনামের এটিসি radar বারবার এই ফ্লাইটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর না আসায় ভিয়েতনাম এটিসি এই অদৃশ্য প্লেনের ব্যাপারে তৎক্ষণাৎ kuala lumpur এ এটিসিকে ঘটনাটি জানান। কারোর পক্ষেই বোঝা সম্ভব হচ্ছিল না যে এই ফ্লাইট কিভাবে এবং কোথায় অদৃশ্য হয়ে গেছিল। সবার মনে হয় কোনো প্রবলেমের কারণে ওই ফ্লাইটের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। দেখতে দেখতে সকাল 6:30 বেজে যায়, কিন্তু এই ফ্লাইট তখনও বেজিং পৌঁছায়নি। ওই ফ্লাইট লাস্ট যে সময় দেখা গিয়েছিল সেই জায়গার 100 কিলোমিটার সমুদ্রে 3 দিন ধরে খোঁজ চালানো হয়, কিন্তু যারা খোঁজ চালায় তাদের হাতে কিছুই ধরা পড়েনি। এই ঘটনার 4 দিন পর 12ই মার্চ 2014 এই ফ্লাইটে এর এক নমুনা পাওয়া যায়। মিলিটারির এক radar এইটা ট্র্যাক করতে পেরেছিল। মিলিটারির radar এর ডেটা অনুযায়ী ওই ফ্লাইট ডান দিকে টার্ন নিয়ে পিছনে আবার malaysia র দিকে ফিরছিল। 31 মিনিট পর ওই প্লেন penang শহর পার করে ডান দিকে একটু টার্ন নিয়ে আন্দামানের আইসল্যান্ডের দিকে উঠতে থাকে।
রাত তখন 2টো বেজে 22 মিনিট। মিলিটারি radar এ এই প্লেনের ট্র্যাক করা সম্ভব হয়েছিল। তারপর তারা ইন্ডিয়ান ওশানের ওই অংশে ওই প্লেনটা খোঁজা শুরু করে দেয়। খোঁজার পরেও ওই প্লেনের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই প্লেনের গতিপথ এখনো পর্যন্ত কেউ বুঝতেই পারছিল না। ঠিক এই সময় আরেকটি চাঞ্চল্যকর ঘটনা এই প্লেনটির ব্যাপারে খুঁজে পাওয়ার বিড়ম্বনাকে আরও বাড়িয়ে দেয়। এই প্লেনটি যাত্রাপথে একটি স্যাটেলাইটের সাথে বারংবার যোগাযোগের চেষ্টা করে। সেই স্যাটেলাইটের তথ্য অনুযায়ী জানা গেছে, এই প্লেনটি মিলিটারি radar থেকে উধাও হওয়ার পর আরও একটা টার্ন নিয়ে 5 ঘন্টা ধরে ওই ইন্ডিয়ান ওশানের উপর উড়তে থাকে। ওই প্লেন সকাল 4টে বেজে 19 মিনিটে শেষবার স্যাটেলাইটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। ইনভেস্টিগেটর যখন স্যাটেলাইট কমপ্লেক্স ডেটা অ্যানালাইজ করে, প্লেন স্পিড এবং তেলের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে, তখন দেখে australia থেকে 2000 কিলোমিটার পশ্চিমে ইন্ডিয়ান ওশানে এই কার্ভ এরিয়াতে প্লেন থাকতে পারে। তারপর সমুদ্রের এই অংশে খুব ভালো করে খোঁজ শুরু করা হয়, কিন্তু ওই প্লেনের কোনো অংশই পাওয়া যায়নি। 2014-র পর ডিপ ওশান সার্চ চালু করা হয়, যেখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে 3 বছর ধরে খোঁজ চালু থাকে, কিন্তু এই প্লেন কোনো অংশেই খোঁজ মেলেনি। তারপর 3 বছর পর search operation বন্ধ করা হয়েছিল। এই প্লেনের অদৃশ্য হওয়ার 1 বছর পর মাদাগাস্কার নামে এক আইসল্যান্ডে প্লেনের এক টুকরো অংশ পাওয়া যায়, যা সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে ওই আইসল্যান্ডে গিয়ে পৌঁছায়। সেই সময় এটাই ধারণা করা হয়েছিল। এটা ছিল প্লেনের ফ্ল্যাপরন। যখন এই ফ্ল্যাপরন নিয়ে রিসার্চ করা হয় তখন জানা যায় ওই প্লেনটাকে ইচ্ছাকৃতভাবে সমুদ্রের উপর crash করানো হয়েছিল। কিন্তু কেন এই প্লেনটাকে crash করানো হয়েছিল এবং এর পেছনে কার হাত ছিল, সেই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য malaysia পুলিশ investigation করে। investigation এর মাধ্যমে জানা যায় এই প্লেনের সম্বন্ধে আরও নতুন নতুন নানান তথ্য, কিন্তু এইসব তথ্যগুলো কতটা সঠিক তা আজও কেউ জানে না। কিন্তু সত্যি কথা তো এটাই, MH370 239 জন প্যাসেঞ্জার সমেত অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ যাদের মধ্যে কারুর আজও খোঁজ পাওয়া যায়নি এবং দিন দিন আরও রহস্যময় তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখার অনুরোধ রইল।